শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তোমরা কি কোনো কিছু আন্দাজ করতে পারছো আমার ঘরটা দেখে? কি তোমরা কি কেউ ধরতে পেরেছো যে একটু অন্যরকম লাগছে? হ্যাঁ, একদম ঠিকই ধরেছো। আজকে কিন্তু আমার ঘরের লুক পুরো বদলে দেওয়া হয়েছে। তো সেটা না কাল থেকে তোমাদের দাদাভাই বলছিল, সে আমি বলছি করতে লাগবে না, আগে যেরকমভাবে ঘর ছিল ওইটাই ভালো ছিল। ও বলছে, ও জানি কোথা থেকে জানলো যে ড্রেসিং টেবিল নাকি দরজার মুখোমুখি মানে রাখতে নেই, আমাদের ড্রেসিং টেবিলটা না দরজার মুখোমুখি ছিল। সেই কথা শুনে একদম সকালবেলায় আমি চা টিফিন বানাচ্ছি, এদিকে জিনিসপত্রের শব্দ পাচ্ছি, তারপর তো ছুটে আসলাম। তো বলছে না এখনই চেঞ্জ করে নেবে। তবে একটা কথা ঠিকই, আমার বিছানার জায়গাটা কিন্তু খুব সুন্দর হয়েছে আগের থেকেও দেখতে। আগের ঘরের ইয়েটা সুন্দর ছিল লুকটা, কিন্তু এখনও যে খারাপ লাগছে এরকম না। আমার ঘরে মানে মাঝখানে এবার একবার কিন্তু আমার ঘর এরকম ছিল। আর দেখো আমার খাটের সামনের জায়গাটা কী বলো তো, আগে তো জানলাটা পুরো খোলা যেত না, এখন তো বা জানলাটা পুরো খুলে দেওয়া যাবে। আর দেখো খাটের সামনের জায়গাটা কিন্তু দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। আমি না এরকম আগে করতাম, 6 মাস 1 বছর পর পর না এরকম করতাম। আর এই ঘরের লুকটা যে চেঞ্জ হয়েছিল এটা কিন্তু কালী পুজোর দিনকে হয়েছিল, তা প্রায় 7-8 মাসের মতো হয়ে গেছে। তো কালী পুজোর দিনকে চেঞ্জ করেছিলাম, না হলে আমার এরকম করতে না খুবই ভালো লাগে, কিছুদিন বাদে বাদে এরকম চেঞ্জ। কী বলো তো, আমরা দেখবে ঘরের মহিলারা সবসময় ঘরে থাকতে থাকতে একটা বোরিং হয়ে যায়, কোথাও বেরোতে পারি না। আর এই যে ঘরের সবসময় একরকম লুক দেখতে দেখতে যেন একটা একঘেয়েমি চলে আসে, একটা কীরকম জানি লাগে। কিন্তু মাঝে মধ্যে যদি এভাবে ঘরের লুকটা একটু চেঞ্জ করে দেওয়া যায় না, দেখবে কিছু কিছু জিনিসপত্র থাকে এগুলোকে কোনোভাবে পরিষ্কার করা যায় না। তো জিনিসপত্র সবসময় তো এই যে খাট, তারপর গডরেজ আর ইয়েটা তো আমার ইয়ে করা হয়নি, খাট বলো ড্রেসিং টেবিল বলো, ওগুলোকে তো প্রত্যেক দিন টানা হেঁচড়া করে পরিষ্কার করা সম্ভব না। তো একদিকে আমার ঘরটার যখন লুকটা চেঞ্জ করি তখন এদিকে টানা হেঁচড়া করে বের করলে আমার ঘরের লুক মানে ঘরটাও পরিষ্কার হয়ে যায়, আর এদিকে লুকটা একটু চেঞ্জ হবে। এরকম করলে দেখবে দুটো কাজে কিন্তু হয়ে যায়, নিজেরও কিন্তু ভালো লাগবে। দেখবে তোমরা জানি না কে কীরকম করো, আমি তো এরকমই করি। আর আমার মতো রুগী মনে হয় আরও অনেকেই এরকম আছে। আমি এরকমই করি, ঘরের লুকটা যেন মাঝে মধ্যে এভাবে একটু উল্টো পাল্টো করে দিলে ঘরটাও পরিষ্কার করতে পারি আর নিজের একটু ভালোও লাগে, সেই যে না ঘরটা দেখতে একটু অন্যরকম লাগছে, নতুন মানে নিত্য নতুন লাগছে এরকমটা মনে হয়। আমার ঘরটা দেখো চারিদিকে কিন্তু টিনে ঘেরা, এই টিনে ঘেরা ঘরের লুকই আজকে পুরো একদম পাল্টে দিলাম বর বউতে মিলে। তো ওইদিকে দেখো বর তো খাটটা ঠিকঠাক করে দিয়েছে, তারপর ড্রেসিং টেবিলটা ঠিকঠাক করে দিয়েছে, কিন্তু এবার তো পরিষ্কারের পালা হলো আমার। তো এগুলোকে এখন তাই পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না বান্না করবো গিয়ে, আর আজকে বিশেষ করে হলো গিয়ে এবার মঙ্গলবার, তো তার জন্য তোটা ইয়ে নেই। তো এদিকে ভাত আমার হয়ে গেছে, আর এদিকে এখন আমি এই কাজগুলো করছি, ভাতটা করে তারপরে সেই কাজগুলো কিন্তু আমি করছি, এদিকে একবার করছি এদিকে একবার যাচ্ছি, এরকমটা করে ভাতটা করলাম। আর এই ফাঁকে এদিকে দেখলে মোছামাছিটাও করে নিচ্ছি। আর এবারে দেখো এই যে এবার এই সাইডের জিনিসগুলো নামিয়ে, মানে মিচ্ছিপের থেকে জিনিসগুলো নামিয়ে মিচ্ছিপটাকে পুরো একদম ভালো করে মোছামাছি করে নেবো। আজকে ঘরের লুকটা চেঞ্জ করলাম তো নিজেরই যেন পুরো মানে কী যে ভালো লাগছে, আর পুরো যেন একদম জোর করে দেবে এনার্জি পেয়ে গেছি শরীরের মধ্যে। সেই যে মানে মানে ঘরটাকে পরিষ্কার করব, গুছিয়ে রাখবো, সেই রকম মনে হচ্ছে। বললাম না ঘরের লুকটা চেঞ্জ হয়েছে, মানে নিত্য নতুন লাগছে, মনটাও ফ্রেশ লাগছে, পুরো যেন একদম পুরো পজিটিভ হয়ে গেছে সব কিছু, এরকমটা মনে হচ্ছে। এরকম চেঞ্জ করলে যদি শরীর মন একটু ঠিকঠাক হয় না, তাহলে দেখবে এরকম করলে কিন্তু কোনো ক্ষতি নেই, কারণ আমার ঘরটাও পরিষ্কার হবে, নিজের মাইন্ডটাও ফ্রেশ হবে। তো এদিকে তো পরিষ্কার করে নিয়েছি, এবারে দেখো এই মিচ্ছিপের উপরে জায়গাটা একদম মোছামাছি করে মানে ঠিকঠাক করে রাখবো। তো এইগুলো নামিয়ে নিচ্ছি। ফার্স্টে ভাবলাম এভাবে মুছে নেব, তো না হচ্ছে না, তারপর ভাবছি কি না পুরো তুলে একদম ভালো করে মোছামাছি করে তারপরে পাতবো। তো তার জন্য না একদম সমস্ত কিছু নামিয়ে নিয়েছি। এবারে জায়গা মতো আবার জিনিসগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো। আগে কি বলতো, আগে আমার সোফার সামনের জায়গাটার মধ্যে এই টেবিলটা ছিল, মানে কেউ একটা আসলে আমি খাবার টাবার দিতে গেলেও আমার সুবিধা হতো। এখন যদিও সামনেই, তারপরেও যেন এই সাইডটা একটু আমার অন্যরকম লাগে, কিন্তু বিছানার জায়গাটা একদম দুর্দান্ত লেভেলের হয়েছে, সেটা বলার বাইরে, খুবই ভালো লাগছে দেখতে। অনেকে এগুলোকে বলবে যে দুদিন বাদে বাদে এরকমটা করি এরকমটা, কিন্তু কি বলতো মানে যারা তো করে তো মানে করে, কিন্তু কি বলতো সবসময় দেখবে এভাবে করলে না একটু পয় পরিষ্কারও কিন্তু হয়। আর আমি মনে করি নিজের মাইন্ড যদি ঘরের মধ্যে থেকে একটু ফ্রেশ করতে চাই, এভাবে করলে তো কোনো ক্ষতি নেই বলো, ঘরও পরিষ্কার হয়, নিজের মাইন্ডটাও ফ্রেশ হয়। যাকে কে কী বললো সেটা আমার দেখার বিষয় নয়, লোকে তো কত কিছু বলে। তবে হ্যাঁ, এবার যে ঘরের লুকটা বদলালাম এটা তো আমার ইয়ের না, মানে আমার বরের কথাতেই হয়েছে, না হলে সবসময় কিন্তু এ নিয়ে ওর কাছে আমি কত বকাঝকা খাই, সবসময় আমি এরকমভাবে করি এরকমভাবে করি, মানে ঘরটাকে যেন আমি 6 মাস হয়ে গেল তো সেই জন্য দেখতে পুরনো লাগে, তখন মনে হয় লুকটা একটু চেঞ্জ করে দিই, এরকমটা করি। তো এদিকে যাক, বিছানাপত্র, ড্রেসিং টেবিল, তারপর এই সমস্ত কিছু মুছে নিয়েছি, মিচ্ছিপও মুছে নিয়েছি। এবার এই যে টেবিলটাকে দেখো একদম মোছামাছি করে নিচ্ছি। এখনও কেউ আসলে আমার খাবার টাবার দিতে গেলে অসুবিধা হবে না, একদম সোফার সামনেই আছে। আর স্ট্যান্ড ফ্যান তো আর আমার সবসময় থাকবে না এখানে, এটা শুধু আমার মানে গরমকালটার জন্য, শীতকাল আসলে আবার এটা চলে যাবে পেছনের রুমে। তো এখন ঘরটর মুছতে গেলে না এখানটায় থাকে যেহেতু আমার টানা হেঁচড়া করে মুছতে গেলে আমার অসুবিধা হয়। আর মনে হচ্ছে জানো তো আমাদের এখানে বৃষ্টি আসবে, আকাশের এরকম ভাব করে আছে, বৃষ্টিটা আসলে কিন্তু খুবই ভালো হতো। তো এদিকে দেখো এই যে এটার কাভারটা না একটু উল্টে পেতে দিয়েছি, মানে একটা সাইড দিয়ে একটু ইঁদুরে খেয়েছিল সেটা আমি সেলাই করে দিলাম, এটা আবার ওই সাইড দিয়ে পড়লো, তাই এটাকে একটু পাল্টে দিয়ে এবারে দেখো পাতলাম। আর এদিকে মানি প্ল্যান্টের জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে ছোট্ট মোড়াটা এটাকেও একদম মোছামাছি করে রাখছি। সকাল থেকে যে কত কত কাজ, তারপরেও অন্যদিন তো কাজগুলো একরকমভাবে হয়, আজকে যেহেতু লুকগুলো চেঞ্জ করা হয়েছে সে আমার টানা হাসরা করতে গিয়ে জিনিসপত্রগুলো এখান থেকে এখানে আনা হয়েছে, মুছতে মানে যে জিনিসটা আগে একটা জায়গায় ছিল মুছতে পারতাম না, এই জায়গায় এই জিনিসটা আগে একটা মানে আরেকটা জায়গায় আনাতে এখন আমার মোছামাছি করতে সুবিধা হচ্ছে। তো সেই আরও একটু মোছামাছি করতে গিয়ে না ইয়েটা হচ্ছে। আর কাঁথা দেখো বের করলাম কতগুলো, তো একটা খাতা ধুয়ে দেবো, এটা গায়ে দেবো, আর বাদ বাকি কাঁথাগুলো একদম রোদে দিয়ে এগুলোকে তুলে রাখবো। সেদিনও তো রোদে দিয়েছিলাম, মানে তুলে রেখে দেবো, সেদিন গুছিয়েও রেখে দিয়েছি। তো এবারে দেখো সোফাগুলোকে একদম ভালো করে সোফার কাভার টাভারগুলোকে একদম পেতে নিচ্ছি। এই যে টান টান করে একদম কাভারগুলো পেতে নেবো। আমার আবার সোফা আর বিছানা এইগুলোকে যদি একদম টান টান করে না পাততে পারি না, আমার ভালো লাগে না। তো দেখো এগুলোকে তুলে নিয়েছি, তুলে এবারে ভালো করে একদম ঝাড়া দিয়ে আবারও পেতে নিচ্ছি। দেখো একদম টান টান করে থাকলে না ভালো লাগে। আর সোফাগুলোকে না পুরো ডেকে রাখি ওই যে বেড কাভারের মতো বড় কাভারগুলো দিয়ে, না হলে সোফাগুলোর মধ্যে ধুলো পড়ে সোফাগুলোর কালারই পুরো নষ্ট হয়ে যাবে। এখনও আমার সোফার কালারগুলো জানো তো একদম পুরো নতুনের মতো এখনও, যেহেতু আমি সবসময় এভাবে ঢাকা দিয়ে রাখি। তবে অনেকটা দিন হয়ে গেল জানো তো আমার সোফাগুলো না রোদে দেওয়া হচ্ছে না। সে আমি তো আর একা এগুলোকে টেনে হেঁচড়ে রোদে দিতে পারবো না, ও বাড়িতে না থাকলে হবেও না। সেদিন তো বিছানাপত্র দিয়েছিলাম, ও দিয়ে গেল, আমি আনলাম, কিন্তু সোফাগুলো তো আমি দিতেও পারবো না একা একা, আনতেও পারবো না একা একা। তো সেই মঙ্গলবার হলে শীতকালে একবার ভেবেছিলাম দেবো ঘরের বিছানা সোফা টোফা, যেদিন ভাবলাম দেবো সেই মঙ্গলবারই দেখি একদম পুরো আকাশ মেঘলা করে আছে, আর দেইনি। তো গরমকালে তো এখন বেজায় রোদ দিচ্ছে, তো দেখি একদিন মঙ্গলবার করে এই ঘরের বিছানাপত্র মানে বিছানাপত্র তো মানে দেওয়া হয়েছে বলতে সোফাগুলো রোদে দিতে পারি কিনা, মাঝে মধ্যে সোফাগুলো রোদে দেওয়া কিন্তু দরকার। তো এবারে দেখো সোফার সাইডের কাভার টাভার একদম লাগিয়ে নিয়েছি। তো এবারে কুশনগুলোকে একদম জায়গা মতো রেখে দিয়েছি। আমি না সবসময় ঘর সাজাতে পছন্দ করি, ঘরে কোন জিনিসটা আনলে ঘরটা ভালো লাগবে, কোন জিনিসটা কোনভাবে রাখলে ঘরটা ভালো লাগবে, কোন জিনিসটা দিয়ে সাজালে ঘরটা আরও দেখতে সুন্দর লাগবে সেটাই ভাবি। তাই জন্যই আমি কিন্তু সোফার কুশনগুলো আমি নিজে হাতে বানিয়ে নিয়েছি। তো এবারে এই যে দেখো এদিকে এখন এই যে গডরেজের নিচটাও এখন মুছে নিচ্ছি। তো এগুলো তো আমার প্রত্যেক দিনের ডাস্টিংয়ের মধ্যে পড়েই, আর আজকে যেহেতু ইয়ে করা হয়েছে তাই জন্য আরও মোছামাছিটা বেশি হচ্ছে। আজকে পুরো একদম মাসের যে ডিপ ক্লিনটা করি ওইটাই করে নিচ্ছি। আর সোফা আর শোকেস কিন্তু আমার আগের জায়গার মধ্যে আছে, শুধু ড্রেসিং টেবিলটার খাটটাই নাড়ানো হয়েছে, আর মিক্সিটা এই সাইডে ছিল, এখন ওই সাইড দিয়ে নেওয়া হয়েছে। তো এদিকে দেখো এবারে শোকেসটাও একদম ভালো করে সাইড ফাইড সমস্ত কিছু মুছে দিয়েছি, দিয়ে এবারে উপরের জায়গাটা মুছে দেব। এই যে দেখো রিমোটগুলো একদম জায়গা মতো রাখছি, আর এই যে আমার জল স্প্রে করার বোতলটা এগুলোকে একদম জায়গা মতো রাখবো। আর এই যে আমি যে ঘরের গ্লাস টাস মুছি এইটার স্প্রেটা না একদম কমে গিয়েছে, ওই স্প্রেটা আবার বানিয়ে রাখতে লাগবে। তবে এখন পারবো না, এখন রান্নাবান্নাও পড়ে আছে, এই ঘরের কাজটা কোনো রকমে করে আমি আগে রান্নাবান্নাটা গিয়ে বসাই। তো এদিকে দেখো এবার এখন টিভিটাও মুছে নেবো। টিভিটা ঢাকা দিয়ে রাখতে পারি না, এই যে একটা হাওয়া দেবে সে হাওয়ার সাথে পড়ে যাবে। যদিও এখন হাওয়াটা আগের মতো নেই, কতদিন আগে ছিল বাপরে বাপ কী পরিমাণে হাওয়া, ঘরের দরজা কপাট যেন ভেঙে ফেলছে এরকমটা। তো সেই যে হাওয়ায় ফেলে দিত, আর টিভির ঢাকা না আমি আর দিই না, তো তার জন্য টিভিটা এইভাবেই পড়ে আছে। তো টিভির ঢাকনাটাও আমার দিতে লাগবে। তো এদিকে দেখো এই যে টিভি তো মোছামাছি করে নিয়েছি, এবারে এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো সবার আগে আগে পেছনের রুমটা এখন ঝাড় দিয়ে নেবো একদম। ঠাকুরের সামনে তো আমি আর ঝাড় দিয়ে মানে ঝাড়ু দিয়ে ঝাড় দিই না, এটা একদম স্নান করে যখন পুজো দিতে বসি তখন একবারে মুছে নিই। তো এদিকে দেখো পেছনের রুমটা ঝাড় দিয়ে তারপর একদম সামনের রুমটাকে কোনাকানি মেরে ভালোটাকে ঝাড়টা দিয়ে নেবো। মুছবো কিন্তু এখন না, যেহেতু আমাদের এদিকে এখন বৃষ্টি হচ্ছে তো সে মুছবো না। বৃষ্টি হলে না ঘর মুছলে দেখবে পুরো যেন ভিজে পুরো স্যাঁতসেঁতে হয়ে থাকে, পাখা যতই চালিয়ে রাখি না কেন তারপরে দেখবে পুরো ভিজে স্যাঁতসেঁতে হয়ে থাকে। তাই এখন আর মুছবো না, পরে একদম স্নান করার সময় ঘরটা না হয় মুছে দেবো।
তো এদিকে দেখো পুরো ঘরটাকে একদম সাইড ফাইডগুলো ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ঘর গুছানো পুরোপুরি কমপ্লিট। এবারে গিয়ে রান্নাটা বসাবো। তো ভাতটা কিন্তু মাঝখানে গিয়ে বসিয়ে আসলাম, ভাতটা বসিয়ে এসে এই কাজগুলো করছি। তো ভাত আমার নেমেও গেল। এবার তোমাদের দাদাভাইকে সকালবেলায় করে দেবো মাছ ভাজি, মানে ফ্রিজে মাছ রয়েছে আর কিছু মাছ বাকি মাছ দিয়ে মাছের ঝুড়া বানাবো। আমার না মাছের ঝোল খেতে ভালো লাগে না, মাছের ঝোলকে মাছই খেতে ভালো লাগে না, ঝুড়াটা করলে তো তাও খেতে পারি। সেদিন রান্না করেছিলাম দুপুরবেলায় যে মাছ খেলাম না, আর সারাদিন আমি মাছই খাইনি। তো তাই মাছের ঝুড়োটা বানিয়ে নেব। আর আজকে দেখো ঘরের লুক পুরো চেঞ্জ, এইরকম কিন্তু আমার আগে দুইবার এরকম হয়েছে। আমি তো ঘরের জিনিস না, এখানে জিনিস ওইখানে এইভাবে নিতে খুব পছন্দ করি, এটা আমার খুব ভালো লাগে, ঘরটাও ক্লিন থাকে। অনেকে বলবে এটা দুদিন বাদে বাদে এরকম করি কেন, কিন্তু কি বলো তো, তাহলে দেখবে অনেকটা নোংরাও কাটে, আর দেখবে সবসময় ঘরটা একরকম দেখতে দেখতে না কি যেন একটা বোরিং লাগে। সেই একটু জিনিসপত্র যদি উল্টে পাল্টে রাখা যায় তাহলে খুব ভালো হবে। তো আজকে কিন্তু এই জন্য আমি ঘর ইয়ে করিনি, সেই কালী পুজোর দিনকে ঘরের লুক চেঞ্জ করা হয়েছিল। তো কালী পুজো যাওয়ার পর ঠিক 7-8 মাস তোমাদের দাদা ভাই বলছে বিছানাটাকে এভাবে করতে, জানালাটা যাতে এভাবে থাকে, মানে পুরো খোলামেলা থাকে, আর ড্রেসিং টেবিলটা যাতে এখানটায় থাকে। কেন বলো তো, ও নাকি শুনলো বাস্তু মতে এই বিছানা না এই ড্রেসিং টেবিল জানি কীভাবে রাখতে নেই, ও কথাটা শুনে ও কালকে থেকেই বলছিল। তো কালকে তো বিছানাপত্র রোদে দিলাম, আর ও গিয়েছিল ইয়েতে দোকানে, তো রাত্রিবেলায় ভেবেছিল করবে, আমি বললাম যে না, আগে যেভাবে আছিল এইভাবেই থাক। তাহলে কি বলো তো, এখানে তো সোফাগুলো থাকলে, সোফাগুলো আগের জায়গাতেই আছে, মানে সোফাগুলো থাকলে সামনে আমি টেবিলটা দিয়ে রাখতে পারি, কিন্তু এখন সামনে টেবিলটা গেল এখানে, এই যে কোনো অসুবিধা হবে না, কেউ আসলো আমি এটাকে টেনে এখানে দিয়ে দিতে পারবো। আর পাখাটা তো এখন গরমকাল বলে এখানে, না হলে পাখাটাও আবার চলে যাবে। তো সেই ও শুনলো না কি মোবাইলে দেখলো বাস্তু মতো এইভাবে এইভাবে থাকতে লাগে, তো বলছে জানলাটা এইভাবে খোলামেলা থাকলে দেখতেও ভালো লাগবে, জানালাটা করলাম কিসের জন্য, যদি জানলা অর্ধেকটা পুরো আটকেই থাকে, মানে খাটের মাথার চূড়াটা থাকলে তো জানলাটা পুরো আটকে থাকে, একটা পার্ট শুধু খোলা যায়। তো এই জন্য ঘরের লুক পুরো চেঞ্জ করে নিয়েছি। তো তোমাদের ঘরের লুকটা কীরকম লাগছে কমেন্ট করে বলবে তো। আমার এই জায়গাটা তো পুরো দারুণ লাগে, কারণ জানলাটা এইভাবে মানে খোলামেলাভাবে রাখতে পারবো, দেখতে পারবো, তো সে দারুণটাই লাগে। আর শুধু মিক্সিটা ওইখানে ছিল, আর ড্রেসিং টেবিলটা এখানে নিয়ে আসলাম। এই যে দেখো, আগেও খাটের সাথে ছিল, এখনও আমার খাটের সাথে আছে। বলবে কিন্তু কীরকম হয়েছে আমার ঘরের লুকটা।
শুধু খাটটা এই পাশ থেকে ওই পাশে নেওয়া হয়েছে। আগে এই জায়গাটা একটু ছড়ানো ছিল, এখন আবার এই জায়গাটা হলো ছড়ানো। এই যে দেখো, পুরো ছড়ানো এই জায়গাটা। যাই হোক, চলো বন্ধুরা, এবারে গিয়ে রান্নাটা বসাই। ঘরের কাজ করে নিয়েছি, বেশ বড় কাজ শেষ। আর তো বুঝতেই পারছো বৃষ্টি যে হচ্ছে আমাদের এখানে, ঘরটা এখন মুছতাম, তো সেই বাইরেটা আবার ঠিকঠাকভাবে মুছতে পারবো না, বারান্দার মধ্যে পুরো জলে মানে অবস্থা ইয়ে হয়ে আছে। তো তার জন্য ভাবলাম একদম স্নানে যাওয়ার আগে ঘরটা মুছে নেবো। তো চলো এবার ওই ঘরে যাই, গিয়ে রান্নাটা বসাই। এই লাইটটা চার্জ হোক, এই লাইটটা তাই দিয়ে রাখলাম। গাছগুলোর মধ্যে তো এমনিতে জল দেওয়া হয়, কিন্তু বৃষ্টির যে জলটা ওইটা তো আর পড়ে না, তাই গাছগুলো একটু বাইরে দিয়ে আসলাম। দেখো আমরা ঘরে যতই জল দিই না কেন, কিন্তু বৃষ্টির জল পড়লে দেখবে যে কোনো গাছের মধ্যে গাছগুলো পুরো একদম তরতাজা মানে সতেজ হয়ে থাকে। তো তার জন্য না বৃষ্টির মধ্যে একটু বের করে দিয়েছি। আর এদিকে দেখো মাছের ঝোড়াটা বসিয়ে দিলাম। তো এদিকে ফ্রিজে তো মাছ ছিল, তোমাদের বললামই, একটা পিস রেখে দিয়েছি, ওকে বাজি করে দিয়ে দিয়েছি, মানে বাজি করে দেবো, বাজিটা করে নামিয়ে রাখলাম। আর এদিকে বাদ বাকি মাছগুলো একদম ঝুড়া বানিয়ে নিলাম। লেবু পাতাটা দিতে পারিনি এই বৃষ্টির মধ্যে, আবার গিয়ে লেবু পাতা কীভাবে আনবো, তো গরম মশলাটা দিয়েই মাছের ঝোড়াটা বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো এই কারকল কেটে নিয়েছি, আজকে কারকল আর আলু দিয়ে ভাজি করে নেব। তো তার জন্য মানে কারকলটাকে একদম ঝিরিঝিরি করে কেটেছি। এবার আলুটাকেও না এটার মধ্যে করে নেবো, আলাদা করে যে আলু ভাজবো আগে তারপর কারকল দেবো ওই রকম করবো না, একদম আলু কারকল সমস্ত কিছু একসাথে দিয়ে ভাজাভুজি করে নামিয়ে নেবো। আর আজকের ঝুড়াটাকে একদম ঝাল ঝাল করে নামিয়েছি, আমি লবণটা একটু চেখে দেখেছিলাম, তো সেই ঝাল ঝাল হয়েছে। বৃষ্টির দিন এরকম ঝাল ঝাল হলেই দেখবে ভালো লাগে কিন্তু। তো এদিকে দেখো আলুর ঝিরিটা আর কারকলের ঝিরিটা একদম একসাথে দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে একদম হলুদ আর একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একদম নাড়িয়ে চাড়িয়ে ঢাকাটা দিয়ে দেবো। এরকম ভাজা ভালোই লাগে আমার খেতে, মিক্সড করে যে ভাজাগুলো করা হয়।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, ভাজাটা এখনই নামিয়ে নেব, হয়েই গেছে। এখন আরেকটু আর মানে 5 মিনিটের মতো রাখবো, তারপর নামিয়ে নেবো। তো সকালের খাওয়া দাওয়া করে নেব। এখন সেই 10টা বাজতে 15। আর আজকে বৃষ্টি হওয়াতে তোমাদের দাদাভাইয়ের দোকানে যেতেও লেট হচ্ছে। তো এখন খাওয়া দাওয়াটা করি, তোমাদের দাদাভাইও বেরিয়ে পড়বে। আর আমার যেহেতু রান্না শেষ, তাই ভাবলাম যে আমিও খাওয়া দাওয়াটা করে নিই। টাইমের মধ্যে যদি খাওয়া দাওয়াটা করে নিতে পারি না, মানে 10টার মধ্যে, 10টা 10:30, তাহলে দেখবে মানে দুপুরের খাবারটা যেন ঠিকভাবে খেতে পারি। আর না হলে একটু যদি লেট হয়, আমি তো অনেক সময় কাজের জন্য এরকমটা করি, কাজ করব করে গিয়ে খাবো, এই করে আর মানে ইয়ে করা হয় না, মানে খাওয়াটা লেট হয়ে যায়। এখনও তো বৃষ্টি চলছে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে যেন মানে ইয়ে গ্যাসের আঁচটা যে বাড়িয়ে রাখলাম না, সে একটা যেন কীরকম ইয়ে হচ্ছে, ভাজাগুলো আবার পুড়ে না যায়। একদম পুরো দুইটা ডাকাতেই পুরো সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা আর কারকলটা একসাথেই না দিয়ে দিয়েছি, যাতে ঝটপট হয়ে যায়। তো এখন খাওয়া দাওয়াটা করে তারপর রান্নাঘরটা পরিষ্কার করব, এই জায়গাগুলো মোছামাছি করব, আর ঘরটা ঝাড় দেবো। বেশ, আজকে আর ঘর মুছবো না, ওই ঘরটা দেখি মুছবো স্নানের আগে। বৃষ্টি তো থামছে না, এরকম বৃষ্টির না মধ্যে যদি ঘর মুছি না, পুরো ঘর যেন ভিজে স্যাঁতসেঁতে হয়ে থাকে। পাখা চালিয়ে শুকালেও তারপরে যেন কীরকম হয়ে থাকে। তো দেখি ঘরটা ইয়ে করি কিনা। চলো এবারে খাওয়া দাওয়াটা করি, আর ভাতটাও আগে বাড়ি নিই। এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, এই হলো মাছের ঝুড়া, এদিকে হলো তোমাদের দাদাভাইকে একটা মাছ ভাজি দিলাম, আর এই যে ভাতটা, আর এদিকে দেখো আমার ভাতটাও নিয়ে নিয়েছি। এবারে ভাজিটা নিয়ে নিলেই ব্যাস। বেডরুমটা ভাবলাম মুছবো, তো বেডরুমটা মোছা হয়নি। তো রান্নাঘরের কাজটা শেষ করে তারপর এদিকে দেখো চলে আসলাম আমি স্নান করে। তো এসে এদিকে আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো পুজো টুজো দিয়ে এবারে দেখো মুখে লাগিয়ে নিচ্ছি একটু ক্রিম। এই গরমের মধ্যে তো আর ক্রিম লাগাই না, আজকে একটু বৃষ্টি হওয়াতে যেন ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তাই মুখে একটু ক্রিমটা লাগিয়ে নিয়েছি। নিয়ে এবারে এখন সিঁদুরটাও পরে নেবো। আর দেখো চুলটা তো প্রত্যেক দিন গরমের জন্য আমি একদম চুলটা ভিজিয়ে স্নান করি। আর গলায় যেহেতু আমি এখন হারটা পরছি না, এই যে গলায় এত পরিমাণে গোটা উঠছে, আর দেখো পুরো গলাটা যেন একদম পুরো খালি খালি হয়ে আছে, কীরকম লাগছে না? দেখবে আমরা সবসময় একটা জিনিস যদি ইউজ করি না, সেটা যদি হঠাৎ করে আবার ইউজটা ছেড়ে দিই, সেই দেখবে দেখতে কীরকম লাগে। অথচ সবসময় আবার না পরি, তখনই দেখবে আবার একরকম।
যাই হোক, এদিকে লিকুইড সিঁদুরটা পরে নিয়েছি। তারপর অনেকটা সময় রেস্ট করলাম, কাপড় চোপড় বাইরে থেকে আনলাম, বিকালের কাজ বাজ করলাম, গাছে আসলাম জল দিতে। তো জল তো আর দিতে লাগবে না, সকালবেলায় যেহেতু ঝিমঝিমিয়ে বৃষ্টি হবে, মানে বৃষ্টি হয়েছে, তো তার জন্য দেখো এখানে একটা গাছ লাগিয়ে নিচ্ছি। একবার ভেবেছিলাম কি লাগবে, কারণ সকালে তো বৃষ্টি দিয়েছিল, তারপর আবার দুপুরের দিকে কিন্তু রোদ উঠে গিয়েছিল। তো ভাবলাম কি যে না, জল মনে হয় দিতে লাগবে, তারপর দেখছি না গুঁড়াগুলো ভিজাই আছে, আমার শাশুড়ি মাও বলছে লাগবে না। তো এদিকে দেখো সন্ধ্যা মালতী একটা গাছ লাগিয়ে নিচ্ছি এখন।